হ্যালো এভরিওয়ান, আমি অনু আর Anu's Little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজ যাচ্ছি আমার সোনামায়ের জন্মদিন উপলক্ষে। সোনামা হলো আমার বান্ধবীর মেয়ে। সোনামাকে কী দেবো ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো সাইকেল দেওয়া যাক। তো যথারীতি বাড়ি থেকে বেরিয়ে ওদের বাড়ি যাওয়ার পথেই এই সাইকেলের দোকানটা পড়ে। তো এই সাইকেলের দোকান থেকে একটা সাইকেল আমরা পছন্দ করে নিলাম। চলো সাইকেলটা তোমাদের একবার দেখাই। আর এদিকে বাবি কিন্তু একটা বাইক পেয়ে তার উপর বসে পড়েছে সেটা চালানোর জন্য। ভাবছে ওটা যদি ওর কবজায় করা যায়, কিন্তু সেটা তো এখন হবে না। এই যে এই সাইকেলটা ওর জন্যই নেওয়া। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। যদিও সোনামায়ের খুব পছন্দ হয়েছে। চলো এবার যাওয়া যাক। এই যে আমরা চলে এসেছি সামনেই, ওদের বাড়ির সামনেই সাইকেল দোকানটা। এই হচ্ছে সুলগ্না, মানে আমার সোনামা। তো বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে সামনে। বাবিকে দেখো, সাইকেলটা নিয়ে যাবে ওর বাবা না ওকে কোলে নেবে? ও বায়না করছে আমাকে কোলে নিয়ে ওপরে চলো। কেক কাটার জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। যদিও এখনও কেউ এসে পৌঁছায়নি। রত্না আমাকে বলেছিল একটু তাড়াতাড়ি আসতে, সেই কথা মতো আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। এই হচ্ছে ওদের ঠাকুরঘর। তোমাদের না দেখিয়ে পারলাম না থাকতে। এত সুন্দর করে কাকিমা এই ঠাকুরগুলো যত্ন করে, এত সুন্দর করে সাজায় যে সত্যিই মনটা খুব ভালো লাগে। এই এলো দুই বোন, এই হচ্ছে আমার সোনামা আর এই হচ্ছে আমার বাবি। সোনামা যতটাই শান্ত আর বাবি ঠিক তার উল্টো, ততটাই দুরন্ত। এই যে সোনামা একটা গিফট পেয়েছে, দিদিয়া চালানোর আগেই ওরই গিফটটা খোলা হয়ে গেল। দেখো ওই চালাতে বসে গেছে আগে। এদিকে সোনামাকেও রেডি করা হয়ে গেছে, এবার আশীর্বাদ পর্ব শুরু হবে। তারপর ওকে খাওয়া দাওয়া দেওয়া হবে, কেক কাটিং হবে, সব পরপর হবে। সোনামার স্কুল ফ্রেন্ডরা এসছে, তারাই সব একটু ছবি তুলছে। আর ও দেখো একটা কথা নেই ওর মধ্যে। এইখানে হচ্ছে, এটা হচ্ছে সোনামার দাদু, মানে সঞ্জীবদার বাবা, আর এটা হচ্ছে রত্নার বাবা। তো বড়রা আশীর্বাদ করে নেওয়ার পর বাকি আমরা সবাই আস্তে আস্তে আশীর্বাদ করে নিচ্ছি। আর এটা হলো সঞ্জীবদার মা। সোনামা বলেই চুপচাপ বসে আছে। এটা হলো সঞ্জীবদা, যদিও সামনে থেকে আলাপ করা হয়নি। আর এটা হলো গুলু, মানে সোনামার ছোটো মা, মানে মাসি। এই সোনামা কিছুতেই ছবি তুলবে না, যতই ওকে বলা হচ্ছে মুখটা এদিকে ঘোরাও মা, ভিডিও হচ্ছে, ও ততটাই মুখ ওদিকে ঘুরিয়ে রেখেছে, কিছুতেই ও ছবি তুলবে না। এখানে সবাই পুচকে পাচকা দাঁড়িয়ে পড়েছে কেক কাটবে বলে। বাবিকে দেখো একবার, ও ঠিক তালে গোলে দিদিয়ার পাশে গিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে, কেক কাটা যাতে মিস না হয়। সোনামার এটা 5 বছরের জন্মদিন পালন করা হলো। ওর মুখে ভাত থেকে বাকি বছরের জন্মদিনগুলো খুব একটা বড় করে করা হয়নি। সোনামার অন্নপ্রাশনটাও সেভাবে হয়নি, কারণ সেই সময় করোনা চলছিল। যতটা ঘরে সম্ভব ততটাই করা হয়েছে।
কেক কাটার পরে এখানে সোনামাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। খাবারের মেনুতে ছিল ভাত, পোলাও, ভাজাভুজি, মাছ, মাংস। সোনামাকে এগুলো খাওয়ানো মানে একটা যুদ্ধ জয় করার সমান। খাওয়া বাদে ওর কাছে সব ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে এদের ফটো তোলা ধুম পড়েছে। ফটো তোলা যাই হোক, আমার মেয়ে তো মোটেই দাঁড়িয়ে থাকে না। এদিকে দেখো দুজনের অবস্থাটা একবার, যা নয় তাই করে যাচ্ছে, মানে বাবিটা বিশেষ করে। তার সাথে দিদিয়াকে সঙ্গে নিয়েছে, একা কেন বকা খাবো, দুই বোন একসাথে বকা খাবো। এমন কোনো ক্যামেরাম্যান আছে কিনা জানি না যে কিনা ওর ফটো ঠিকঠাক তুলে দিতে পারে। সবাই মিলে এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই চলো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।